আনিল ইনফাক। মুনাফিক বলবে খবরদার, ইসলামের জন্য ব্যয় করো না, মাদ্রাসায় দেওয়া দরকার নাই, মসজিদে দেওয়া দরকার নাই, মাহফিলের জন্য ব্যয় করা দরকার নাই। এ আলামত পাক্কা মুনাফিকের আলামত, ঠিক কিনা বলো? সবাই এখনো বুঝেন নাই, দলিল দিয়ে বুঝাইতেলে বুঝবেন। কোরআনুল কারীম আল্লাহ ইরশাদ করেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। সেই যুগের মুনাফিকরা বলতো, নবীর সাথে যেই সাহাবীরা আছে এদেরকে তোমরা কোন অর্থ দিয়ে সহযোগিতা করো না। এখনকার যুগের মুনাফিকেরাও বলে, মসজিদ মাদ্রাসায় দিয়ে কোনো লাভ নাই, মাহফিল করে কোনো লাভ নাই। তারা কিন্তু ঠিকই সিয়াসিত্তা পড়ছে এমন গায়িকাকে এনে গান গাওয়াতে চায়, ঠিক নেই? আলামতটা কিসের? এখন মুরব্বীরা হাসতেছে, সিয়াসিত্তা পড়ছি এটা কোন গায়িকা আবার? এ আর গায়িকা আর কোন গায়িকার কিছু না শুনলো, একটা একটু শোনা দরকার তো। শুনছেন না আপনারা? শ্রোতারা কি তা হয়? এইরকম মার্কা মুনাফিকদেরকে আনলে টাটকা বান্ডিল রেডি। বুড়া চাচায় কয়, চেয়ারটা খালি একটা থোড়া চেয়ার দিলায়, স্টেজে একটা চেয়ার থাকলে বান্ডিল একটা দিছি আরেকটা দিতাম। মাহফিল লাগে গেলে ইনা মাহফিল করে কিতে হইতো, মাহফিল দা লাভ নাই। আলামতটা কিসের? কথা কয় না, কিসের? এটা মুনাফিকের আলামত। কয় নাম্বারটা চলে? মাশাআল্লাহ। বাকি আছে কয়টা? কয়টা বাকি? এবার আসেন আমার ভাইয়েরা, ছয় নম্বরে আন্নাহুম সুফাহা। মাশাআল্লাহ, আমরা আজকে বড় বড় মেহমান পেয়েছি, নিজেরা নিজেদেরকে আমরা ধন্য মনে করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওনার চেহারাটা দেখে আমার কাছে ভালো লাগলো। আল্লাহ ওনার হায়াতে তয়্যিবা দান করুক, পড়েন আমিন। দেখি আপনাদের পড়া কদ্দুর হইছে। মুনাফিকের কয়টা আলামত বলতেছিলাম? তেরোটার এক নাম্বার। আমার লজ্জা দিয়েন না বাবা।
রোগা অন্তর। দুই নাম্বার কি দেয়া? তিন নাম্বার। দেখছেন অনেকে কিন্তু এখন মনে নাই, কিন্তু আওয়াজের সাথে আস্তে ঠোঁট মিলিয়ে দিস. তিন নাম্বারটা কি? চার নাম্বার। হ্যাঁ মাশাআল্লাহ। পাঁচ নাম্বার। মাশাআল্লাহ। দেই দেই কি আরবিটা কইছে কে? দেই বাবা দেই কই কে দেই? সুবহানাল্লাহ। দেখছেন উনি, আপনি মাদ্রাসায় পড়ছেন? মাশাআল্লাহ, একেবারে ঠিক আছে। আল্লাহর রাহে খরচ করতে যারা নিষেধ করে, মাহফিলে দেওয়া দরকার নেই, মাদ্রাসা দিস না, মসজিদে দিয়ে কি হইতো? আসেন এরকম?